কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
এখন থেকে যে কোনো দরকার আমারে কবা, কোনো অসুবিধা নেই, আমি তোমার পাশে থাকব।
তো আমি আপনার কাছে আসছি যে আপনি আমার হয়ে যাতে ইলেকশনে কাজ করেন।
আমি আপনার ইলেকশন নিয়ে কাজ করব।
জি
তা কেমন আছেন বিখ্যাত টি ব্যবসায়ী?
জি স্যার, আমি ভালো আছি স্যার। আপনি কেমন আছেন স্যার?
আমি কেমন আছি?
লোহা লক্কর যা সাপ্লাই লাগে সেটা আমি দিচ্ছি, টেনশন নেই, যা কইছি তাই। বাড়ি দিবি মাথা হবে ছয় খণ্ড।
স্যার, আমি একটু চা খাওয়াই স্যার।
এই এই আচ্ছা, হ্যাঁ আমি খেয়ে ফেলছি।
আমিও খাবো স্যার, আপনি একটা খান না স্যার। ও
আর শোনো, তুমি তো আমার পছন্দের পাত্র।
সত্যি স্যার?
ইয়েস। শোনো, আমি তো তোমার পক্ষে গ্রাউন্ড ওয়ার্ক করতেছি।
তাই নাকি স্যার?
অবশ্যই।
স্যার একটা কথা ছিল স্যার।
কি কথা?
ওই যে এবার যে টেন্ডার হইলো না স্যার, আমি তো ভিপি, তো টেরই পাইলাম না কখন টেন্ডার হইলো কখন কে পায়ে গেল, একটু হতাশ হয়েছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারে আমি তোমার কাছে পরে আমি কৈফিয়তটা করবো আর কি, কেন এটা হয় নাই। অনেক ব্যাপার স্যাপার, চাপ তো বুঝেন, উপরের চাপ, নিচ থেকে আর কত পারা যায়, বুঝো না?
ঠিক আছে স্যার, আপনি দোয়া করেন যাতে এবার ইলেকশনটা ঠিকঠাক মতো মানে পার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
আর আমি তো আছি, কোনো চিন্তা করো না।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমি তোমাকে, হ্যাঁ,
একটু স্যার, স্যার আমার একটু তাড়া আছে স্যার, যেতে হবে, অনেক ইম্পর্টেন্ট কল।
আরে চা আমি
স্যার স্যার আরেকদিন আরেকদিন স্যার, আপনি খান স্যার। মামা আসি আসি স্যার, আসসালামু আলাইকুম।
অস্থির অস্থির, এই জাতি অস্থির, রাত্রে ঘুমাবে না, সারাদিন খালি টোটো করবে।
একটা কথা জিজ্ঞেস করি স্যার।
বলেন।
স্যার আপনি আসলে কোন পক্ষে স্যার?
সবার পক্ষে? আমি তো শিক্ষক, শিক্ষক ছাত্রদের পক্ষে থাকবে, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই।
হ্যাঁ সেটা অবশ্যই ঠিক স্যার। তো আপনি যে এই যে উনাকে একবার আশ্বাস দিলেন যে সে ভিপি হয়ে যাচ্ছে, আবার উনাকে আশ্বাস দিলেন সে ভিপি হয়ে যাচ্ছে, এই বিষয়টা কেমন হলো স্যার?
হুম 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 আমি তো মোটিভেশন দেই, উৎসাহিত করি। উৎসাহ দিলে এরপরে যে যেভাবে কাজ করবে সেভাবে জিতবে।
হ্যাঁ পাইতে পারছি স্যার, আপনি তো ম্যারাডোনা প্লেয়ার থেকে বড় খেলোয়াড় স্যার।
শুনেন, এই জীবনটা চলাইতে হয় খেলাধুলার উপর দিয়া।
জি স্যার,
যে যত ভালো খেলোয়াড় তার জীবনে তত উন্নতি।
জি স্যার।
ম্যাডাম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু বলবে তোমরা?
জি ম্যাডাম। ম্যাডাম আপনি যে কাজটা করছেন সেটা ভালো হচ্ছে না।
কি কাজ?
ম্যাডাম, আপনি কলেজে পুলিশ ঢুকাইছেন, এই কাজটা আপনি ঠিক করেননি। আমাদের চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে ম্যাডাম।
ম্যাডাম, কলেজের পরিবেশ নষ্ট হচ্ছে, সবসময় একটা ভয়ভীতির মধ্যে থাকতে হচ্ছে। মনে হয় কখন যে কট খেয়ে যায়।
আসলে ম্যাডাম, মানে কে বা কারা আপনাকে মারছে সেটার জন্য কি আমরা দায়ী বলেন?
না না, তোমরা দায়ী না, কিন্তু তোমাদের তো ভয় পাওয়ারও কোনো প্রয়োজন নেই, তাই না? ভয় কারা পায় বলো? যারা কোনো অপরাধ করে, কোনো খারাপ কাজ করে, তারা ভয় পায়। তোমরা কি কোনো অপরাধ করেছো? আমার তো মনে হয় না, তাই না? তাহলে তোমাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজনও নেই।
ম্যাডাম, আমরা তো বিপির লোক, নানা সময় নানান রকম কাজ করতে হয়। সো কোনো এক সময় যদি ভুল বা একটা অপকর্ম হয়ে যায় সেজন্য একটু ভয় থাকে।
না, বিপির লোক হলেই যে অপরাধ করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। খারাপ কাজ, সমাজ বিরোধী কাজ, এগুলো কিছুই করতে হয় না। খুব স্বাভাবিকভাবে, সাধারণভাবে সঠিক কাজটাও করা যায়। বুঝতে পেরেছো? আর অবশ্য তোমরা কিভাবে বুঝবে? তোমাদের সাথে কথা বাড়িয়ে আমার মনে হয় না লাভ আছে। আমি পল্টনের সাথে কথা বলবো। তোমাদের সাথে এই বিষয়ে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে আমার ভালোও লাগছে না। তোমরা এক কাজ করো, পল্টনকে বলো আমার সাথে দেখা করতে।
ম্যাডাম, আমরা তো কেউ বেয়াদবি করি নাই আপনার সাথে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বারবার আমাদের উপরে রেগে যাচ্ছেন।
ম্যাডাম, আমরা যা শুধু আপনার সাথে একটু আলাপ করছিলাম আর কি।
জি
জি ম্যাডাম, প্লিজ এই ছোট্ট ব্যাপারে আপনি রাগ করবেন না। আর মনে রাখবেন আমরা তো আপনাদের সাথেই আছি, আপনার সাথেই আছি।
না না, তোমাদেরকে আমার সাথে আমার লাগবে না। আর রাগের কথা বলছো, রাগ করবো কেন? তোমরা তোমার স্টুডেন্ট, তোমাদের উপর আমি কেন রাগ করবো বলো? রাগ করিনি।
আপনি যে আমাদের উপরে রাগ করেন নাই, আমরা অনেক খুশি হলাম।
একটা মানুষের উপর রাগ করার জন্য তার ন্যূনতম কিছু যোগ্যতা থাকা লাগে। কিন্তু আমার বা আমাদের আসলে দুর্ভাগ্য যে আমরা তোমাদের মানুষের মতো মানুষ যোগ্য করে তুলতে পারিনি। তোমাদের উপর রাগ করার তো কোনো কারণই নেই। ঠিক আছে, তোমরা আড্ডা দাও, আমার অফিস রুমে যেতে হবে।
ম্যাডাম কি আমাদের অপমান করলো?
হেডেই তো মনে হইতেছে। চামে দিয়া দেহস না অ্যাঙ্গেল দিয়া ভরে দিছে।
আরে ভাই, এসব নিয়ে মন খারাপ করতে হয় না। উনি সিনিয়র আমাদের প্রফেসর, আর যেই সুন্দর ম্যাডাম, এর উপর কি রাগ করা যায় নাকি? আমি তো চাইলেও উপর রাগ করতে পারবো না, সম্ভবই না কিয়ামত পর্যন্ত।
আরে টগর, আইলাম কি ধান্দা করে আর কি হইলো বল?
আর সমস্যা নাই, ম্যাডামরা পটনের আরো ওয়ে আছে, সমস্যা নেই। হাসি দেখলে আমার বকা দিল জায়গায় লাগে না। আমরা যাই চায়ের দোকানে দুই একটা টান টান দিয়ে আসি, মন ভালো হয়ে যাবে বড় ভাই। চলেন চলেন।
দুষ্টু বেশি হয়ে গেছে।
ম্যাডামরা দেখলে দুষ্টু না হয়ে থাকা যায়।
হুম,
স্যার।
নাম কি?
Sir Rudra sir.
নামটা কে রেখেছিল?
স্যার আমার মা রেখেছিলেন।
হুম, তো রুদ্র কে ছিল?
স্যার উনি একজন কবি ছিলেন।
রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ।
জি স্যার।
কবিতা লেখো?
না স্যার, তবে কবিতা পড়ি স্যার।
বাহ, খুব ভালো সংবাদ। মানে তুমি কবিতা না লেখো সেটা সমস্যা নাই, কবিতা পড়ো অনেক বড়, কিন্তু তুমি তো ওই নামের প্রতি অবিচার করছো। তোমার মা নিশ্চয়ই রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতার ভক্ত ছিল, এই জন্য তোমার নাম রেখেছিল রুদ্র, আর তুমি সেই নামটাকে অবিচার করছো।
স্যার কিভাবে স্যার?
কিভাবে? শোনো, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ খুব জনপ্রিয় কবি ছিলেন, কবিতা লিখতেন, কবিতা আবৃত্তি করতেন, অনেক মেয়েরা তার ভক্ত ছিলেন, মেয়েরা তার পিছনে গুড়গুড় করতো। আর তুমি, তোমার পেছনে তো কোনো মেয়ে মনে হয় গুড়গুড় করে না, তুমি মেয়েদের পিছনে গুড়গুড় করো, খালি গুড়গুড় করো না, মেয়েদের ডিস্টার্ব করো,
স্যার আমি তো কোনো মেয়ের পিছিয়ে ঘুরঘুর করি না স্যার, আমি শুধু আরশির পিছনেই।
আরশির পেছনে গুড়গুড় করো। শোনো, কোনো ছেলে যদি কোনো মেয়ের পেছনে গুড়গুড় করে আর এটা যদি সেই মেয়েটা জানতে পারে তাহলে সে খুশি হয়, কিন্তু আরশি তো খুশি হয় নাই, সে বিরক্ত হয়েছে। নিশ্চয়ই তুমি তাকে বিরক্ত করেছ।
স্যার আমি তো শুধুমাত্র প্রেম নিবেদন করেছিলাম স্যার।
শোনো, মানে একটা মেয়ের পেছনে তুমি ঘুরতে পারো, তাকে প্রেম নিবেদন করতে পারো, কিন্তু সেটা যদি মাত্রাতিরিক্ত হয়, মেয়েটা যদি বিরক্ত হয়, সেটা হয়ে যায় ইফটিজিং। তুমি তো ইফটিজ করছো। তুমি জানো বাংলাদেশে আইনটা কি? যদি প্রমাণিত হয় তুমি ইফটিজিং করছো, তাহলে কিন্তু তোমার জামিন হবে না। বাংলাদেশে ইফটিজিং এর আইনটা খুবই কড়া। আর এখন তো কমপ্লেন করতে হবে না, পুলিশ তো কলেজে এখন গুড়গুড় করে, মানে এক প্রকার তো এই কলেজটাকে পুলিশ ফাঁড়ি বানায় ফেলছে। তো বুঝতেই পারছো, তোমার এই কর্মকাণ্ড যদি পুলিশের কানে যায় তাহলে তোমার কিন্তু কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। তুমি কি বুঝতে পারছো?
স্যার আমি আরশিকে ভালোবাসি, এটাই শুধু আমার অপরাধ। এছাড়া স্যার আমার আর কোনো খারাপ রেকর্ড নেই স্যার।
এই তুমি কোন ইয়ারে পড়ো?
স্যার ফোর্থ ইয়ারে স্যার।
ফোর্থ ইয়ারে পড়ো। 3 বছর আগে তো আমাকে বলছিলে তুমি ফোর্থ ইয়ারে পড়ো। হ্যাঁ, এই অনার্স পাস করতে কয় বছর লাগে? হ্যাঁ, 3 বছরের পরে কি 7 বছর লাগবে? সন্দেহ হচ্ছে তোমার তো গতিবিধি সন্দেহজনক, তোমার পেছনে তো আমার লোক লাগাইতে হবে। শোনো, তোমার পেছনে আমি লোক লাগাবো, স্পাই লাগাবো। যদি আবার আরশিকে ডিস্টার্ব করো তাহলে তোমার বিরুদ্ধে থানায় কমপ্লেন করা হবে, মনে থাকবে?
স্যার আরশিকে ভালোবাসা যদি স্যার অপরাধ হয়, আমি সেই অপরাধের যে কোনো শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি স্যার। বাট এছাড়া স্যার আমার ব্যাপারে অন্য কোনো খারাপ কোনো রেকর্ড আপনি খুঁজে পাবেন না স্যার।
ওরে বাবা, এ দেখি এ যুগের চণ্ডীদাস, দেবদাস না? শোনো, এই কলেজটাকে বৃন্দাবন বানায় ফেলো, যাও। তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, যাও যাও যাও। লেখাপড়া করবে না, প্রেম প্রেম করে। ওরে বাবা, মানে যে যত বেশি অযোগ্য তত বড় প্রেমিক। পাগল ছাগল নিয়ে বসছে, নাম রাখছে রুদ্র।
নির্বাচন তো কাছে না? না ভাই, ক্যাম্পাসের পোলাপান কি অবস্থা? সব গুছানোর চেষ্টা করতেছি ভাই, যারে পারতেছি আমাকে টিম নিয়ে, আমাকে টিমে নিয়ে পুরো দলটা ভারী করে ফেলা। এই উজ্জ্বল, এদিকে।
জি ভাই, কিছু বলবেন?
কিরে, তোকে টাকা পাইছস?
জি ভাই, তা তো অনেকদিন আগে পেয়ে গেছি।
আগুন আর জগলু এটা নিয়ে কোনো সমস্যা করছে?
ভাই এইসব নিয়ে আর কোনো কথা বলতে চাই না ভাই, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক টাইম ওয়েস্ট হয়েছে, এখন আমরা পড়ালেখা নিয়ে বিজি আছি।
আরে শুধু পড়ালেখা নিয়ে থাকলে হবে রে? এই যে দেখ, আমি ভিপি পল্টন ভাইয়ের দলে যোগদান করছি, তুইও আমাদের দলে চইলায়।
হুম।
আরে লাভ ছাড়া কোনো লস নাই, খালি লাভ আর লাভ।
ভাই আমার এত লাভ লসের দরকার নাই, এইসব ঝামেলার মধ্যে আমরা থাকতে চাই না ভাই।
এই বেটা, ঝামেলা মানে কি? কি কইতে চাইতেছিস তুই? কোনো ঝামেলা নাই, বরঞ্চ তোর আরো উপকার হইব। পরীক্ষা দিবি, ভালো নাম্বার পাওয়ার ব্যবস্থা হয়ে যাব।
হুম হুম।
কি কস?
হুম।
আর তোর বন্ধু রানা কই? রানারও কবি আমাকে দলে যোগ দিতে।
ভাই এটা কোনোভাবেই সম্ভব না, আমরা চাইতেছি ঝামেলা মুক্ত জীবনযাপন করতে ভাই, এসব ঝামেলার মধ্যে থাকতে পারবো না।
এই তুই কিন্তু আমাকে অপমান করতেছস, আর এই অপমান কিন্তু আমার সহ্য হইতেছে না।
ভাই এখানে অপমানের কি আছে? আমি জাস্ট আমার কথাগুলো বললাম, আমরা এসবের মধ্যে থাকতে পারবো না। এখন আপনি যা মনে করেন ভাই।
তোরে ধইরা একটা চাপ দিয়ে দিমু, চোখে সরিষার ফুল দেখবি।
আপনারা কিন্তু রীতিমতো আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন ভাই, আপনাদের সাথে আমি অন্যায় তো কিছু করি নাই ভাই।
শোন, তুই সিনিয়রদের কথা শোনস না, সিনিয়রদের কথা মতো চলস না, এইটাই তোর সবচেয়ে বড় অপরাধ।
হুম।
ভাই আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাই আমি সরি ভাই, আমার কাজ আছে, আমি গেলাম ভাই।
বন্ধু, পোলাটা তো অনেক বেশি শেয়ান, ধইরা একটা 10 টনের চাপ দিয়ে দিমু নাকি?
হাদিস দিস. আচ্ছা যাই হোক, চল। ক্যাম্পাসের অবস্থা বেশি একটা ভালো না, পুলিশের মন কখন কি হয়ে যায় বুঝো নাই?
ও হুম।
চলো।
ভাই আপনারা যান, আমার একটা বিশেষ কাজ আছে, আমি কালকে আপনাদের সাথে দেখা করবো। হ্যাঁ
কি বিশেষ কাজ?
ভাই, অনেক কষ্ট করে এক সুন্দরী রে পটাইছি, আজকে ওর সাথে ফার্স্ট ডেট।
ও ডেটিং, ডেটিং না, ডেটিং ডেটিং। যাও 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 যাও, ঠিক আছে ঠিক আছে টগর।
হ্যাঁ,
মামা পোলারে কিন্তু আসলে চাপ দিবি, বুঝছিস নি?
চাপ দিয়া বর্তমান।
স্যার, একটা জরুরি আলাপ ছিল।
কি জরুরি আলাপ বলো?
স্যার, হাজারা বেগম আমাদের সাইনবোর্ডটা তুলে ফেলছে, শান্তি আবাসনের সাইনবোর্ড।
খুব ভালো কাজ করছে। জমিটা কাদের?
কেন স্যার? শান্তি আবাসনের?
জমিটা হাজেরা বেগমের। আমরা এই শান্তি আবাসন জমিটা দখল নিতে চাই। সে দখল নিতে গিয়ে সাইনবোর্ড দেওয়া হয়েছে, সাইনবোর্ড তুলে ফেলছে, ভালো হয়েছে। এটা খুব কঠিন কাজ, তবে কঠিন কাজও সহজ হয় যদি বুদ্ধি জানা থাকে। হাজেরা বেগমের লোকজন কারা সেটা খুঁজে বের কর।
জি স্যার। স্যার, আর একটা কথা, প্রিন্সিপাল সাহেব আসছেন, ওয়েটিং রুমে অপেক্ষা করছেন, ওনাকে কি আসতে বলবো?
প্রিন্সিপাল আসলেই তো আমার টেনশন শুরু হয়ে যায়, নানান ধরনের ঝামেলা নিয়ে এসে হাজির হয়। আজকে কি বিষয়, বিষয়টা কি? আচ্ছা ঠিক আছে, পাঠাই দে শুনি। এই তোমার নাম কি জানো?
স্যার আমার নাম সূর্য। বিপদ দেখলেই স্যার আমি সূর্যের মতো উত্তপ্ত হয়ে যাই স্যার।
তোমাকে একবার বলছি না কথা কম বলবা, বেশি কথা বলা আমি পছন্দ করি না।
স্যার বলছিলেন মনে থাকেন না।
মনে থাকে না? মনে রাখতে হবে যে প্রিন্সিপাল সাহেব নাকি আসে, পাঠাও জলদি পাঠাও, যাও।
রাঙা ভাই আসবো?
আরে আসেন আসেন, বলেন কি বিষয়?
আমি তো আসলে বিষয় নিয়ে আসি না, ঝামেলা নিয়ে আসি। মানে আজকে একগুচ্ছ ঝামেলা নিয়ে আপনার কাছে আসছি।
আপনি নিজে তো একটা চলমান ঝামেলা, বলেন আজকে কি কি ঝামেলা নিয়ে আসছেন?
মন্দ বলেন নাই, আমার জীবনটাই ঝামেলা। একটা একটা করে বলি। সেটা হলো পুলিশ। এই কলেজ ক্যাম্পাসে তো পুলিশ এসে হাজির। এই পুলিশ আনাগোনা করে সবসময় চলে আসে।
কেন?
জ্যোৎস্না ম্যাডামের উপর হামলা হলো না, কারা হামলা করলো, সন্দেহভাজন কারা, এইসব ব্যাপারে প্রশ্ন। আরেকটা বিষয় আছে, এই কলেজ ক্যাম্পাসে তো সবসময় মারামারি দাঙ্গা লেগেই থাকে, এটা নিয়েও তো মানুষকে জিজ্ঞাসাবাদ করতেছে। মানে ব্যাপক একটা বিধিকিচ্ছিরি ব্যাপার।
জ্যোৎস্না ম্যাডাম কি পুলিশে এজাহার করছে?
হ্যাঁ করছে।
করছে,
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এসপি সাহেবের সাথে কথা বলে বিষয়টা সুরাহা করে নেব না, ঠিক আছে?
তাহলে এটা শেষ হয়ে গেল।
আর
আর হচ্ছে পল্টন, পল্টন তো মানে নগদ 2 লাখ টাকা চাচ্ছে।
বুঝায় বলেন নাই?
বলছি তো, বুঝানো বলছি।
তারপরে
তারপর বোঝানোর পর একটু দিরিং বিরিং করছে, তারপরে আরো বুঝাইছি, বোঝানোর পর এখন চুপ আছে।
ধরলি
একটা কথা বলতে চাচ্ছিলাম, মানে এই বিষয়ে আর কি, এর সাথে মিল রেখে যদি অভয় দেন বলতে চাই আর কি।
বলেন বলেন।
এটা হলো পল্টন, এই অর্বাচীন ছেলে পেলে তাদের হাতে 2 লাখ টাকা তুলে দেওয়ার মানেটা কি? এই টাকা তো আপনি রেখে দিতে পারেন, আমাকে দিলেন 50,000, বাকি 1.5 লাখ টাকা আপনি নিয়ে নিলেন, ঝামেলা শেষ।
প্রিন্সিপাল সাহেব, আমার টাকার হিসাব টাকায় হয় না, ডলারে হয়।
জি, ডলারে করে না।
আর একটা কথা মনে রাখবেন, সব জায়গা থেকে টাকা হাতে নেওয়া উচিত না, বদ হজম হইতে পারে, বুঝতে পারছেন? তো পল্টনকে, রবিকে, আপনাকে, আমার তিনজনকেই দরকার হবে। আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করার জন্যে।
স্বপ্ন মানে কি স্বপ্ন হ্যাঁ ভাই?
সেই কথা আজকে থাক, স্বপ্নের বিষয়ে পরে কথা বলা যাবে। আর কোনো ঝামেলা?
না, ঝামেলা মোটামুটি শেষ শেষ।
শেষ? ঠিক আছে। ফান্ডে কত আছে?
ফান্ডে বেশিরভাগ টাকা তো আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করেই দিচ্ছি, এখন মনে করেন 10 লাখ টাকার মতো হবে।
ওইখান থেকে 2 লাখ টাকা পল্টনকে দিয়ে দেন, আর 1 লাখ টাকা আপনি আপনার নিজের কাছে রাখেন। এই মোটমাট 3 লাখ টাকার ওই ভাউচার টাউচার কাগজপত্র রেডি করে একটা ফাইল নিয়ে আপনি আমার কাছে আসবেন, আমি সই করে দেব।
অশেষ ধন্যবাদ, আমি অনেক খুশি হলাম। আসলে রাঙা ভাই, মানে আমার শ্রদ্ধায় মানে বারবার স্যার, যদি আপনি স্যার বলতে নিষেধ করেছেন, মানে স্যার বলবো কি, আপনি ক্ষুধার্ত মানুষের দুঃখটা বোঝেন, ক্ষুধাটা বোঝেন। মানে all qualities of a good leader are present in you. It's remarkable sir,
কিচ্ছু না, কিচ্ছু না, সব আপনাদের ভালোবাসার দোয়া and the will of God.
will of God. তাহলে স্যার আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো বিউটিফুল, কি নাম তোমার? আরে তোমাকে তো বলছি, কি নাম? কি নাম?
আমার নাম আমি আপনাকে কেন বলবো?
হোয়াট, তুমি আমাকে চেনো না? আমি তুরাজ খান। ভালোবেসে তো সবাই আমাকে হিরো তুরাজ খান বলেই ডাকে।
ও, আপনি হিরো তুরাজ খান?
হ্যাঁ।
আমি তো এই নামে কাউকে চিনি না, তবে হ্যাঁ, আমি কিন্তু হিরো আলমকে চিনি। আচ্ছা, আপনি কোনোভাবে কি হিরো আলমের কেউ হবেন?
আরে তোমার কথা ভুল হচ্ছে, আমার নামের শেষে খান, ওকে? আমার তুলনা তো শুধুমাত্র শাকিব খানের সাথেই হয়।
ও, বুঝতে পেরেছি। আমার ক্লাস আছে, পথ ছাড়েন।
আরে আরে শোনো, তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম আমি আপনাকে কেন বলবো? হ্যাঁ,
এই তো, তুমি দেখে আমার পুরো বাস্তব জীবনে হিরোইন হয়ে গেছো। হুম।
মানে
মানে তুমি সিনেমাতে দেখো না, যখন নায়ক নায়িকার এন্ট্রি হয় বা দেখা হয় তখন তো এ ধরনের ক্ল্যাশ মানে থাকবেই, তাই না? বা নাম বলবে না, কত কিছু থাকে, তারপর তো আস্তে আস্তে কত কিছু।
আপনার উদ্দেশ্য তো ভালো না। আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে সেই ন্যূনতম শিক্ষাটা আপনি পাননি? চরম বেয়াদব একটা।
আরে তোমার কথা ভুল হচ্ছে।
এই অনেকক্ষণ ধরে দাঁড়া দাঁড়া দেখতেছি, কি হয়েছে না, সমস্যা কি?
কিরে, তুই তো পুরো ইফটিজার দেখতেছি।
আরে ভাই, কথা বললে কি ইফটিজার হয়ে যায় নাকি? কি বলেন এসব? আমি ওর সাথে নর্মালি কথা বলতেছিলাম, পরিচিত হচ্ছিলাম।
এ বেটা, ওর লগে কথা কবি মানে? আর ওর লগে পরিচিত আর কি আছে? তুই তো আসলেই লুচ্চা, তুই জানোস আর কেডা? আমি কি হয়তো এটা জানোস?
ও আমাদের ক্যাম্পাসে নতুন আসছে, আমি ওর সাথে পরিচিত হব না?
না, তুই ওর লগে কথা কইতে পারবি না। আপু, বাকি তোমার লগে কোনো বেয়াদবি করছে?
দেখেন না ভাইয়া, তখন থেকে আমাকে আজে বাজে কথা বলছে।
আমি
কিরে, তোর সমস্যা কি?
আমি আসলে বিষয়টা আমার কাছে খুব ধোঁয়াশা মনে হচ্ছে, তাই আমি থানায় একটা জিডিও করেছি।
আমি কিন্তু ভাই মায়ের পরিবর্তে মার চাই। ভাই আমি একটা হিরো মানুষ, যদি ইন্ডাস্ট্রিতে এই খবরটা ছড়ায় আপনি বুঝতেছেন কি হবে?
আপনি আমার ক্লাসের কথা জিজ্ঞেস করতে আসেন, আপনি জিজ্ঞেস করেছেন আমার বয়ফ্রেন্ড আছে কিনা।
হ্যাঁ ধরে নাও।
আমি যদি জানতাম কেউ কোনোদিন আমাকে এই ধরনের একটা প্রশ্ন করবে, তাইলে আমি খাতায় হিসাব করে রাখতাম যে কতগুলি মারামারি আমি দেখছি।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.